আজকের ভিডিওটা তাদের জন্য যারা কোনোদিন রান্না করেন না, বাট খেতে বসার সময় কিন্তু ফ্রিতে জ্ঞানটা দিতেও আপনারা ভোলেন না, তো তাদের জন্যই আজকের ভিডিওটা। এই যে এই যে মাছ কটা দেখছেন, এই মাছ কটা ভাজতে গিয়ে কতবার তেলের ছিটা খেয়েছি জানেন? এখানে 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 অনেকবার তেলের ছিটা খেয়েছি। বাট গিয়ে যে একটু বরফ নিয়ে এসে হাতে ঘষবো সেই সময়টুকু আমাদের নেই। তো আমরা হাত কী করে যখন তেলের ছিটা খাই এরকম এরকম করে মুছে নিয়ে আবার রান্না করতে লেগে যাই। বাট আপনারা কিন্তু কমেন্ট করতে ভোলেন না। খেতে বসার সময় যখন গরম গরম মাছ এক পিস ভাতে দেওয়া হয় তখন আপনারা ওটার খুদ খুঁজতে ব্যস্ত হয়ে যান। কি বলেন, ইস মাছটা ভ্যাত ভ্যাত করছে, মাছটা কাঁচা আছে, আরেকটু ভাজা হলে ভালো হতো, তরকারিতে নুন কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, তরকারির টেস্ট নেই, সারাদিন কি করো, রান্নাটাও ঠিক করে করতে পারো না। তো তাদেরকে আমি বলি যে তোমরা একবার রান্নাঘরে এসে রান্না করতে হবে না, পনেরো মিনিট খালি সঙ্গে দাঁড়িয়ে থাকবে, দেখবো তোমাদের কেমন লাগে। তো যারা কমেন্ট করেন এরকম ধরনের, তারা এসে পনেরো মিনিট রান্নাঘরে শুধু দাঁড়িয়ে থাকবেন, ব্যাস, আপনাদের আর কিচ্ছু করতে হবে না। আমি দেখবো আপনাদের, আপনারা তখন কি কমেন্ট করেন। কালকেরে শাশুড়ি মাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, মানে হসপিটালে দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো আমার একটু সাইনাসের প্রবলেম রয়েছে, এত রোদ্দুরের মধ্যে বাইরে বেরিয়েছি, আর বাড়িতে এসে কোনো দিনও আমি ঘুমাই না দুপুরবেলা। বাড়িতে ফিরেছি সন্ধ্যা ছটার সময়, এসেই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি, বাইরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো আমার ননদিনীকে রান্নার দায়িত্ব দিয়েছিলাম, দুপুরে রান্নার দায়িত্ব, উনি এত ভাত করে ফেলেছিলেন, তো সেখানে ভাতটা অনেক বেশি হয়েছিল, জল ঢেলে রাখা হয়েছিল। তো রাত্রিরে কী করা হবে, পুষ্টি ভাত খেয়ে নেওয়া হবে, যেহেতু ভাতগুলো বেঁচে আছে নষ্ট তো করা যাবে না। তো আমি ঘুমাচ্ছিলাম, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, মাথায় পেইন হচ্ছিলো, কারণ আমার সাইনাসের প্রবলেম রয়েছে। কর্তামশাইকে বললাম তুমি আজকে একটু আলু ভাজা করবে? বললো হ্যাঁ করবো। এসে আলু ভাজা করেছে, তারপরে ঘরে গেছে, ওরে বাবা রান্নাঘরে কি গরম, সামান্য আলু ভাজাটা করে ওখানে ঢুকে গিয়ে এই অবস্থা করছে। তো আমি যখন এই কথাটা বলি তখন উনি কি বলেন বলতো, তোমাদের খালি একারই গরম লাগে, আর কারোর গরম লাগে না, আর কেউ রান্না করে না? তখন যদি আমি এই কথাটা বলতাম, হুম, তখন কেমন লাগতো? তো প্লিজ একটু কষ্টটা বুঝুন আপনারা, আমাদের ভীষণ কষ্ট হয়, তবুও রান্নাটা করি, কোনো রকমে রান্নাটা করি গরমের মধ্যে। এই যে তাপটা আসে না, হলকাটা আসে না, পুরো গা জ্বলে, কিন্তু কি করব, খাওয়াতে তো হবেই, যেটা আমাদের কর্ম সেটা তো করতেই হবে। তো রান্নাটা যেটা করি কষ্ট করে হলেও ভালোবেসে করি, তো আপনারা ভালোবেসে খেয়ে নেবেন, অপবাদগুলো দেবেন না। আমাদের না ঠিক এই জায়গাটা এসে লাগে, ভীষণ কষ্ট হয় যখন বলেন না তরকারিতে নুন হয়নি, তরকারিতে ঝাল বেশি হয়েছে, তরকারির টেস্ট নেই। আর হ্যাঁ, সব থেকে বেশি কষ্টটা কোথায় লাগে জানেন? যখন এত সারাদিন এত কাজ করার পরে তারপরে আপনারা যখন বলেন সারাদিন ফোন ঘাটে, সারাদিন ফোন ঘাটে, ফোন ঘাটা ছাড়া এদের আর কোনো কাজ নেই, তখন বেশি কষ্টটা লাগে। আমরা রান্না করি কিন্তু ফোনটা আমাদের ঠিক হাতে এরকম থাকে, কিন্তু রান্নাটা আমরা করে যাই, ফোন ঘাটার সময় কিন্তু আমাদের থাকে না, কাজ করতে করতে আমরা ফোন ঘাঁটি। যেমন আপনারা যেমন বসে বসে ফোন ঘাঁটেন, আমরা কিন্তু কাজ করতে করতে ফোন ঘাঁটি। হয়তো একটা ঘরের ফার্নিচার পরিষ্কার করছি, পরিষ্কার করতে করতে একটু ফোনটা দেখে নিলাম, একটু লাইক দিয়ে দিলাম, কমেন্ট করে নিলাম, একটা ভিডিও দেখে নিলাম, আবার ফোনটা রেখে আবার কাজ করতে শুরু করে দিই। এইভাবে আমরা ফোনটা ঘাঁটি। আমরা কিন্তু নিজের কাজটা সাইডে ফেলে রেখে ফোন ঘাঁটতে বসে যাই না।
তো আপনারা একটু বোঝার চেষ্টা করুন, মেয়েদেরকে একটু বুঝুন, অন্তত এই গরমের সময়টা একটু মেয়েদের বোঝার চেষ্টা করুন প্লিজ। প্রচণ্ড কষ্ট হয় রান্নাঘরে। আর আমার কথা বিশ্বাস না হলে একটিবারের জন্য পনেরো মিনিট রান্নাঘরে এসে দাঁড়িয়ে থাকবেন। ওকে, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Okay, bye.